আশি টাকার অ্যাড দেখেছেন, আশি টাকা একটা তিনশো থেকে চারশো টাকার জ্যাকেট বিক্রি হয়, এরকম অনেক অ্যাড দেখে আপনারা প্রলোভন পেয়ে আপনাদেরকেও তারা ট্র্যাপ সৃষ্টি করে ট্র্যাপ পেয়ে আপনাদেরকে মানে ফাঁদে পা ফেলাতে চাচ্ছে, আপনারাও সেই ফাঁদে ফাঁদে পা দিচ্ছেন। এবং আপনার যেই টাকাগুলো আছে, একটা গাইড আপনি কিনলেন মাত্র আশি টাকা দিয়ে কিনে, মানে আশি টাকা একটা জ্যাকেট কিনে আপনি তিনশো টাকা বিক্রি করবেন, এটা কখনোই সম্ভব হবে না। ওইটা আপনার স্বপ্ন রয়ে যাবে। প্রতিটা পিসে দুইশো বিশ টাকা থেকে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত লাভ। এত যদি লাভ হইতো তাহলে তো দেশের একটাও ফুটের ভিতরে কোনো হকার থাকতো না, সব শিল্পপতি হয়ে যেত, রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। ভাই ব্যবসা এত সহজ না। আপনাকে আমি একটা এরকম একটা পণ্য দেখাইলাম যে মাত্র আশি টাকার ভিতরে পাবেন, এটা আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এটা স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, আর এটা আমার কথা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। যারা এই ধরনের কথা বলে আপনাদের কাছে পণ্য সেল করতে চায় তারা হচ্ছে মৌসুমী ব্যবসায়ী অতিথি পাখি, আসবে তিন মাস পরে তাদেরকে আর পাবেন না। আর আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এখানে বারো মাস ব্যবসা করে, যুগের পর যুগ ধরে এখানে ব্যবসা করতেছে আস্থা এবং বিশ্বাসের সাথে। কারণ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড একদিনের জন্য আপনার সাথে ব্যবসা করবে না, আপনার সাথে ব্যবসা করবে বারো মাসের জন্য। আপনাকে উদ্যোক্তা হিসাবে তৈরি নয়, একজন সফল উদ্যোক্তা হিসাবে তৈরি করার লক্ষ্যে যত ধরনের গাইডলাইনের প্রয়োজন আছে সেটা ইনশাল্লাহ আমিনুলের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনি একেবারে ফ্রিতে ফ্রি সার্ভিসে আপনি পেয়ে যাবেন। আমরা যেভাবে আপনাকে গাইডলাইন দিয়ে এবং আমরা যেভাবে আপনাকে একটা সাপোর্ট দিয়ে ব্যবসা করানোর এবং উদ্যোক্তা সফল উদ্যোক্তা তৈরি করার যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি সেটা আপনাকে কেউ এই কাজটা করবে না। আপনি যখন দশটা দোকানে ভিজিট করে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন এবং আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের সহকর্মীরা অথবা আমরা যারা আছি, যারা দক্ষ যারা আছে, তারা যখন আপনার সাথে কথা বলবে, আমাদের কথা আর তাদের কথা যখন আপনি জাস্টিফাই করবেন, আল্লাহ তাআলা তো আপনার বিবেকে প্রশ্ন দিয়েছে, সেটা আপনি ইনশাআল্লাহ দেখতে পারবেন। দেখার পরে আপনি বুঝতে পারবেন, কারণ আপনার যথেষ্ট পরিমাণ জ্ঞান রয়েছে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। একটা হচ্ছে মিথ্যা কথা বলে একদিন আপনার সাথে বিজনেস করা, আরেকটা হচ্ছে যে রিয়েল এবং সত্যি কথা বলে আপনার সাথে যুগের পর যুগ ধরে আপনার সাথে বিজনেস করা। দুই জিনিসটা হচ্ছে সম্পূর্ণই আলাদা আলাদা দুইটা টপিক। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার মাথার ভিতরে এটা আনতে হবে যে আপনি কি বারো মাসের জন্য ব্যবসা করতে চান নাকি মাত্র একদিনের জন্য ব্যবসা করতে চান। যদি একদিনের জন্য ব্যবসা করতে চান তাহলে এরকম আশি টাকার ভিতরে একটা স্যাম্পল শো করে যারা বলতেছে তিনশো টাকা বেচবেন তাদের কাছে যাবেন। আর আপনি যদি মন মানসিকতা থাকে যে আমি বারো মাস একবারে হালালভাবে লিগেলভাবে ব্যবসা করবো, তাহলে আপনি আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে অবশ্যই আপনার আসতে হবে। কারণ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আপনাকে একদিনের জন্য নয়, আপনাকে বারো মাসের ব্যবসা হিসাবে রূপান্তরিত করার লক্ষ্য নিয়ে কাজ করতেছে। কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো যারা সস্তায় ভালো মাল খুঁজেন তারা কখনো সস্তায় ভালো মাল পাবেন না এবং ভালো মাল কখনো কে আপনাকে সস্তায় দিতে পারবে না। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে আমি কোথা থেকে পণ্য কিনবো। একটা ভালো প্রতিষ্ঠান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাকে অনেক দূর পর্যন্ত আগায় নিতে নিয়ে যেতে পারবে। কিন্তু যারা আপনার সাথে একদিনের ব্যবসা করে তাদের সাথে আপনার ওই সাময়িক সম্পর্কটাই থাকবে। আমরা চাই আপনার সাথে যুগের পর যুগ সম্পর্ক সম্পর্ক থাকুক, বারো মাস আপনার সাথে আমার সাথে ব্যবসা হোক। কারণ বারো মাস ব্যবসা করলে আপনিও ব্যবসা করে ভালো থাকতে পারবেন, আমিও ভালো থাকতে পারবো। আমি একদিন ব্যবসা করব, বাকি তিনশো চৌষট্টি দিন বসে থাকবো, তাহলে তো আমার প্রতিষ্ঠান চলবে না ভাই। আমার চেষ্টা করতে হবে যে কিভাবে উদ্যোক্তা নয় সফল উদ্যোক্তা আপনাকে তৈরি করা যায়। কারণ সফল উদ্যোক্তা আপনি তৈরি হতে পারলে, ব্যবসা হিসেবে আপনি তৈরি হতে পারলে ইনশাল্লাহ আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন। আর আমরা সেই ধারাবাহিকতা নিয়েই কাজ করতেছি। আমরা এখানে কোনো গল্প গুজব, কোনো মানে হাসি ঠাট্টার কথাবার্তা বলে ব্যবসা করি না যে আশি টাকার মাল কিনে আপনি তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন, আমাদের স্টকে বিশ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ স্টক রয়েছে, এরকম হাস্যকর কোনো কথাবার্তা বলে আমরা পণ্য সেল করি না। আমরা দশজন লোক এনে সামনে দাঁড় করে বলি না যে এটা আমি তিরিশ টাকাটা কিনছি, আমি দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করছি, আমি পাঁচ লাখ দশ লাখ টাকা কামাইছি। এতটা লাভ বাই কখনো পসিবল না। কেউ দেখাইতে পারবো না যে আশি টাকাতে একটা জ্যাকেট কিনে তিনশো টাকা করে সে বিক্রি করতে পারছে, এটা আদৌ সম্ভব না। এটা হচ্ছে একেবারে গল্প গুজব। এগুলা কিছু আছে অসাধু ব্যবসায়ী, তারা ট্র্যাপ সৃষ্টি করে, তারা চায় যে এই ধরনের ট্র্যাপ দিয়ে সরল সোজা কিছু ব্যবসায়ীকে তারা মনে করেন যে একেবারে তাদের টাকাগুলো হাতিয়ে নিয়ে যাবে। তাদের টার্গেটই হচ্ছে এটা যে তারা আপনার টাকা হাতিয়ে নিয়ে যাবে। আপনি খেয়াল করে দেখবেন যারা এই সমস্ত অ্যাড দেয় তারা হচ্ছে মৌসুমী অতিথি পাখি, তিন মাসের জন্য এখানে ব্যবসা করতে আসে, যে কোনো অঘটন ঘটিয়ে চলে যাবে, আপনি আর তাদেরকে সামারে আসলে খুঁজেও পাবেন না। কিন্তু আমাদের এখানে স্টিল now পাবেন। কেন? আমরা তো ওদের মধ্যে তো অতিথি পাখি না, আপনার সাথে একদিনের ব্যবসা করব না, আপনাকে কোনো গল্প গুজব ট্র্যাপ সৃষ্টি করে আমরা তো সেই ব্যবসাটা আমরা পরিচালনা করি না। আমরা ব্যবসা পরিচালনা করি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন অর্জনের জন্য, আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য আমাদের এই বিজনেসটা, আপনাদেরকে সেবা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বিজনেসটা। আমাদের নিয়ত আর ওদের নিয়তের ভিতর অনেক তফাৎ আছে। যারা মিথ্যা কথা বলবে তারা মিথ্যা মিথ্যা কথাই বলে যাবে সবসময় বিক্রির জন্য। আর আমরা চাই সত্যি কথা, লিগেল কথা বলে আল্লাহর রহমত এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে ব্যবসা পরিচালনা করার জন্য। এবং আমাদের দেশে যেই ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে, অসহায় মানুষ রয়েছে, অল্প আয়ের মানুষ রয়েছে এবং বেকার রয়েছে এবং যারা চাকরি খুঁজে পাচ্ছে না, এরকম ধরনের অনেক সমস্যা সমাধান নিয়ে আমরা দীর্ঘ পথ চলা নিয়ে কাজ করতেছি। বাকিটা কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি যদি একটা মানুষকেও যদি সফল ব্যবসায়ী হিসাবে গড়ে তুলতে পারি, এটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যে আমাকে সেই সুযোগটা দিয়েছে সেটাই আমার জন্য অনেক বড় কিছু। তো আমি চাই যে লিগেলভাবে এবং এই গাইড সম্পর্কে সঠিক তথ্যগুলো আপনাদের কাছে উপস্থাপন করে তারপরে আপনাদের কাছে সেল করা। এবং আমরা আসলে আপনার কাছে পণ্য সেল করার জন্য মরিয়া হয়ে যায় না, ওই মেমো নিয়ে বসে থাকি না যে ভাই আপনি কোথায় মাল বেচেন, সব মাল ভালো, দশ হাজার টাকা দা গাইড কিনে বিশ হাজার টাকা লাভ করবেন, এরকম কোনো ফালতু কথা ফাও কথা বলে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড ব্যবসা করে না, গাইড বিক্রি করে না। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড লিগেল এবং আপনাকে বারো মাসের ব্যবসায়ী হিসাবে তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করে।
যার কারণে আপনাদের ভালোবাসা, আমাদের একটা বাক্য এটা মানুষ মুখে মুখে বলে যে গাইড মানেই হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড, আর আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড মানেই হচ্ছে গাইডের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনি বুঝেন যে আল্লাহ তাআলা কতটুকু আমাদের ভালোবাসলে এবং আমাদের কতটুকু আমাদের প্রতিষ্ঠানের উপর রহমত থাকলে আপনাদের মুখে মুখে এই বাক্যটি শব্দ চয়ন হয়। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যে এই এই এইভাবে যে কাজ করার যে তৌফিকটা দিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সৎভাবে এবং হালালভাবে ব্যবসা পরিচালনা করে দীর্ঘ যেই বছরে আমরা সুনামের সাথে কাজ করতেছি, মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমরা এই সুনাম নিয়ে এবং আপনাদের ভালোবাসা নিয়ে যাতে আমরা দীর্ঘ সময় পথ চলতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে কবুল করে, আপনাদের যাতে আমরা সেবা করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা যাতে কাজ করে যেতে পারি, তার জন্য আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন ইনশাল্লাহ। যারা আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে সরাসরি এসে আমার সাথে গাইডলাইন নিতে চান, তারা ঢাকার সদরঘাটের সদরঘাটের ভিআইপি গেট অথবা আর্মি ক্যাম্পে এসে ফোন দেন, আমাদের সহকর্মীরা রয়েছে, আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবে। অথবা আপনি যদি এখানে কাউকে জিজ্ঞেস করেন যে আমি চাঁদপুর ঘাটের সতেরো নম্বর কাউন্টারের সামনে যাব, সতেরো নম্বর কাউন্টারে আসলেই এই অপোজিটে দেখবেন যে অনেকগুলো আড়ত রয়েছে। আমাদের আড়তের উপরে চারটা ফিলিস্তিনের পতাকা এবং একটা বাংলাদেশের পতাকা রয়েছে এবং ডিজিটাল ব্যানারে লেখা রয়েছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড, সেটাই হচ্ছে আমাদের। এখানে এসে আমার সাথে সরাসরি কথা বলে গাইডলাইন মেনে আপনি অন্য জায়গার থেকে পণ্য কিনলে আমাদের সমস্যা নেই। আপনার গাইডলাইন প্রয়োজন, অবশ্যই আপনি গাইডলাইন মেনে ব্যবসা করেন। এবং আপনি যদি চান যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও আমাদের সাথে পরামর্শ করবেন, সেক্ষেত্রে আমাদের নাম্বার হচ্ছে zero one eight three six four eight five two five three. আমাদের আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. ইনশাল্লাহ এই দুইটা নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনারা আমাদের সাথে সরাসরিও কথা বলতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আপনার কাছে পণ্য সেল করুক বা না করুক, আপনাকে সবচেয়ে বেস্ট একটা গাইডলাইন এবং বেস্ট একটা সাজেশন দিবে ইনশাল্লাহ।